হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন রাসিন ঘোরাঘুরি করছে এই আহাদ অটো রাইস মিলের সামনে। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমরা পোড়াদোয়াতে আটকা পড়ে আছি রেলগেটে।
একটু গাড়ি চালাও,
এই রেলগেট পার হয়ে চলে এসেছি
একটু গাড়ি চালাও,
এই আহাদ অটো রাইস মিল,
গাড়ি চালাও।
কবুরহাট, পোড়াদহ। তো চাউল কিনা শেষ, এখন গাড়ি ভিতরে লোড হচ্ছে, আমরা বাইরে একটু ঘোরাঘুরি করছি বাপ বেটা।
হ্যাঁ, পায়ে লাগবে।
তবে দুঃখের কথা এই যে
হেলমেটটা মাথায় দাও। হেলমেট, হেলমেট
আজকে বর্তমানে চাউলের বাজার অনেক বেশি। এভারেজে একটা গাড়িতে 160 বস্তা চাল আসে। 160 বস্তা চালে আজকে প্রায় 16-17 হাজার টাকা বেশি দিয়ে কিনলাম। এই এক মাস আগে যা কিনেছি তার থেকে 16-17 হাজার টাকা বেশি এই 160 বস্তা চাউলের উপরে। দেখতে পাচ্ছেন আহাদ এগ্রো ফুড লিমিটেড। তো চাউলের বাজার এই আষাঢ় শ্রাবণ মাসে বাড়তে শুরু করেছে, ভাদ্র আশ্বিন কার্তিকে কি হয় তার ঠিক নাই।
করো বানা। নেট মানে,
এই দেখতে পাচ্ছেন রাসিন, এই দেখতে পাচ্ছেন এই রোডটা চুয়াডাঙ্গা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়ার দিকে গেছে।
নেট মানে, নেট মানে কি? নেট মানে?
এই যে বাস আসছে, বাসগুলো চুয়াডাঙ্গার ওদিক থেকে আসছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।